সাত সকালে এক যুবকের রাস্তার পাশ থেকে মৃতদেহ উদ্ধার। তেলিয়ামুড়া থানা এলাকার চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন স্থানে সোমবার সাত সকালে এলাকার লোকজন এক যুবককে অচৈতন্য অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকতে দেখে খবর পাঠায় তেলিয়ামুড়া থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রত্যক্ষ করতে পারে ওই যুবকটি মৃত অবস্থায় রাস্তার পাশে পড়ে আছে। পরবর্তী পুলিশ প্রাথমিক তদন্ত জানতে পারে এই মৃতদেহটি উত্তর মহারানী বাহাদুর সর্দারপাড়া এলাকার বাসিন্দা বিশ্বজিৎ দেববর্মার পুত্র পঁয়ত্রিশ বছর বয়সী অসীম দেববর্মার মৃতদেহ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে।
স্যার, আজকে যে ডেড বডি পেয়েছে স্যার, এটা কি মনে হয় আপনি?
এটা অ্যাকচুয়াল কজ সেটা পোস্টমর্টম করার পরে জানতে পারবো। এটা এখন আপনার এফএসএল টিম আইছে, আপনার তেলিয়ামুড়া হসপিটাল নিয়ে, সেটা প্রপার রিপোর্ট পাই সেটা আপনার কিছু বলতে পারবো।
এনে যে ডেড বডি যে আপনি যে দেখলো, কয়টার সময় দেখলেন?
হ্যাঁ, আনুমানিক সাতটায়। আমরা এর আগে খবর পাইছি, কিন্তু আমরা রেডি হয়েছিল প্রায় সাতটার সময় আইছি।
ওনারা গার্জেন আয় পাচ্ছে?
হ্যাঁ, গার্জেন I পড়ছে, গার্জেন আছে, এফএসএল টিম আইছে, এখন আমরা পোস্টমর্টমের জন্য লিয়ে যাবো।
এটা।
আইডেন্টিফিকেশন হয়েছে নি স্যার?
হ্যাঁ, আইডেন্টিফিকেশন হয়েছে। এটা ওনার নাম অসীম দেববর্মা,
ওই অ্যাড্রেস?
অ্যাড্রেস কল্যাণপুর তো উত্তর মহারানীপুর, কল্যাণপুর পিএস আন্ডার।
এখন আপনাদের লাস্ট কি করবেন স্যার?
এখন এটা পোস্টমর্টমের জন্য আপনার তেলিয়ামুড়া হসপিটাল নেওয়া হবে, তারপর বাকি তদন্ত সাপেক্ষে।